শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকালটা অন্য দিনের তুলনায় অনেকটা আলাদা। আজকে অনেকটাই দেরি করে ঘুমের থেকে উঠেছি। অন্য সময় না 5টার সময় ঘুমের থেকে উঠে যায়। আজকে দেখছি বাবা আগে ঘুমের থেকে উঠে গেছে, তারপর আমি ঘুমের থেকে উঠেছি। অ্যালার্ম যদিও বাজছিল, অ্যালার্ম বন্ধ করে তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম। কারণ কালকে রাত্রির যা ধকল গেছে সেই জন্য না সকালবেলা ঘুমের থেকে উঠতে ইচ্ছে করছিল না। মা আর সবাই ঘুমোচ্ছে, শুধু আমি আর বাবা দুজনে উঠে গেছি ঘুমের থেকে। এই সকালবেলার আবহাওয়াটা এত সুন্দর ভালো লাগে যে কি বলবো আর। ঠান্ডা বাতাস লাগছে আর চারিদিকে পাখির কিচিরমিচির, খুবই ভালো লাগছে। আর এখনও কিন্তু কুয়াশা যাচ্ছে না। তো আমি ওঠার সঙ্গে সঙ্গে একটু মুখ হাতে জল নিয়ে নিলাম, তারপরে দেখি মা ঘুমের থেকে উঠে গেছে। যেহেতু বিয়েবাড়ির একটা মরশুম আছে সেই জন্য না আশেপাশে যাবতীয় যা নোংরা সব পরিষ্কার করে নিচ্ছি। কারণ আজকে যেহেতু প্যান্ডেল হবে সেজন্য আমাদের আশেপাশে যাবতীয় যা নোংরা আছে মা সেগুলো সব পরিষ্কার করে নিচ্ছে। আর তুলসী গাছটা তো অনেক দিন আগেই কি বলবো আর ধসা লেগে না মারা গেছে। আমি অনেক পরিমাণে জল দিতাম গাছে, সেজন্য গাছটা দেখি ঝিমোচ্ছে, তা তুলে গাছটা ফেলে দিয়েছিলাম। আর একটা নতুন চারা লাগিয়েছিলাম, দেখছি সেটাও হলো না, খুবই খারাপ লাগছে। কাকিমা বলল বুধবার ধরে একটা যেন তুলসী গাছ আমি লাগিয়ে দিই। তাই আমি বললাম ঠিক আছে লাগিয়ে দেবো। আর মা এদিকে ঘুমের থেকে উঠে তুলসী গাছের পাশে যে আমি ধনেপাতা লাগিয়েছিলাম, ধনেপাতার চারা, মা সেই মাটিগুলোকে সরিয়ে দিচ্ছিলো আস্তে আস্তে করে। কারণ প্যান্ডেলটা বিয়ে যে মণ্ডপটা হবে বিয়ের সেটা হচ্ছে এই জায়গাটাই হবে, সেই জন্য সব আগে ভাগে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এই যে চলে আসছে ধরনের দিন, এত পরিমাণে গাছের পাতা পড়ে যে কি বলবো বন্ধুরা, নিম পাতা না খুবই পড়ে, একটু বাতাস দিলেই না নিম পাতা উঠোনে পুরো ভর্তি হয়ে যায়। আমি এদিকে উঠোনটা ঝাড় দিচ্ছি, আর মা কিন্তু বড় বড় গাছের তলায় পাতা আছে যেখানে প্যান্ডেল হবে সেই জায়গাটা ভালো করে কুড়িয়ে নিচ্ছিল। তা ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তাই মাকে বললাম মা এই পাশে যে মাটিগুলো আছে তাড়াতাড়ি করে আসো, এগুলো একটু সরিয়ে নিই। তাই মা আসলো, আর এই যে বস্তায় করে যে চারাগুলো লাগিয়েছিলাম তার মাটিগুলো এখনও সরিয়ে দিচ্ছি দুজনে মিলে। এখনও কনে ওঠেনি, নতুন বউ এখনও ঘুমোচ্ছে, কারণ তার উপর দিয়ে অনেকটা পরিমাণে ধকল গেছে, সেজন্য আর তাদেরকে কোনো ডাক দিইনি, আমরা নিজেরা নিজেরাই কাজটা করে নিলাম। স্বাভাবিক এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে না সহজে ঘুম আসে না, তারপরে যেহেতু এরকম একটা ঘটনা ঘটেছে সেজন্য আরোই ঘুম আসবে না। তো মা ওইদিকের নোংরাগুলো ভালো করে কুড়িয়ে নিচ্ছিলো। নোংরা বলতে শুধু এখানে মাটি আছে, যেহেতু আমি এখানে চারা লাগিয়েছিলাম, আর এই যে নিম পাতা।
মা এগুলো সব ঝাড় দিয়ে নিল, তাই মাকে বললাম তুমি এই জায়গাটা ঝাড় দিয়ে নাও আর আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। তাহলে মা উঠোনটা ঝাড় দিয়ে দেবে আর আমি রান্নাঘরের দিকে চলে গেলাম। আর এইখানে মাকে বললাম যে টবগুলো না মা একদিকে রেখে দাও, টবগুলো এই পাশে লম্বা লম্বা ছিল, তাই টবগুলোকে না আড়াআড়িভাবে রাখতে বললাম। তো মাকে বললাম তুমি উঠোনটা ঝাড় দিয়ে নাও আর আমি যে রান্নাঘরের যে বাসনগুলো আছে সেগুলো আমি ধুয়ে নিই। জল ছেড়ে দিয়েছে একটু আগে, কিন্তু দেখছিলাম জল ছাড়েনি কলে, তারপরে দেখলাম জল ছেড়ে দিয়েছে, যেহেতু গরম জল বেরোবে সেজন্য ভাবলাম যে বাসনগুলো আগে ধুয়ে নিই আমি। প্রতিদিনের মতোই রাতের যে এঁটো বাসনগুলো থাকে সেগুলো সকালবেলাতেই ধোয়া হয়। তারপর দেখো সবাই চলে আসছে আমাদের বাড়িতে, আর যাবতীয় যা নোংরা মা রাখিছিল সেগুলো হচ্ছে কাকিমা আগুন ধরিয়ে দিয়েছে, আর বাবা এদিকে খড় কাটছে। আর এই মানে এত আনন্দের মধ্যে আমাদের এত পরিমাণে কষ্ট হচ্ছিলো, এই যে গাড়িটা ছিল এই গাড়িটা খারাপ হয়ে গেছিলো, মানে কাজ হচ্ছিল না, এত ভাড়া আসছে আলুর যেতে পারছে না, খুবই কষ্ট হচ্ছিল। তার একটু বেলা হতেই না কাকিমা একটা নতুন উনুন বানিয়েছে, সেটাই কাকিমা বলছিল আজকে রান্না হবে। আর এই যে দেখো দুই ননদিনী চলে আসছে, দুপুরে যে রান্না হবে তার মানে সবজি কাটতে। কাকাদের বলে দেওয়া হয়েছিল, কাকার উপর যেহেতু বিয়ের সব দায়িত্ব সেজন্য কাকিমাদের বলে দেওয়া হয়েছিল যে বিয়ের কটা দিন যেন এখানেই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। আর এদিকে দুই ননদিনী হচ্ছে কাজ করায় ব্যস্ত, কাকিমা ওই পাশে উনুনে রান্না করবে, আর আমরা কিন্তু ঘরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ ঘরে না প্রচুর পরিমাণে মাকড়সার জাল হয়ে গেছিলো। অপারেশন হওয়ার পর না ঘরগুলো পরিষ্কার করতে পারছিলাম না, সেজন্য আরও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো আমার ঠাকুর জামাইকে কিভাবে আমি সাজিয়েছিলাম, বেশ মানে নাইট ডিউটি করে এসে ঘুমোচ্ছিল, লিপস্টিক পরিয়ে একবার সব একাকার করে দিয়েছিলাম। এই যে মেহেন্দি পরাবে আজকে, যেহেতু হচ্ছে যে কালকে বিয়ে সেজন্য আজকে মেহেন্দিটা পরিয়ে নিচ্ছে, কারণ কালকে আর টাইম পাবে না। আর এই যে হচ্ছে আমাদের কনে রেডি হয়ে গেছে স্নান দান করে, সেই জন্য ওকে দুই ননদিনী মিলে মেহেন্দি পরাবে। আমাকে বলছিল যে তুমি মেহেন্দি পরে নাও, আমি বললাম আজকে আর মেহেন্দি পরবো না, আমি রাত্রিবেলা এসে পরবো। তা আমাদের বিয়ের যাবতীয় যা প্যান্ডেল সব কিন্তু চলে এসেছে, সব নেমে গেছে। আর মা আরও মাঠের থেকে অনেক সবজি নিয়ে আসছে, এই দেখো বিনস নিয়ে আসছে, মূলো নিয়ে আসছে, পালং শাক নিয়ে আসছে, মানে রান্না হবে। আমাদের বিয়ের যাবতীয় যা প্যান্ডেল সব নেমে গেছে, ওই পাশে প্যান্ডেল মানে করা শুরু করে দিয়েছে, কারণ হাতে আর টাইম নেই, কালকে বিয়ে যেহেতু সেজন্য তাড়াতাড়ি করে প্যান্ডেল করছে, আজকে রাতের মধ্যেই প্যান্ডেলটা কমপ্লিট করে নেবে।
আর এই যে দেখো দুই ননদিনী আমাদের নতুন কনেকে মানে মেহেন্দি পরাতে বসে গেছে। কালকে যেহেতু বিয়ে, আমাদের হাতে কিন্তু আর টাইম নেই, বিকেলে বেরোয় যেতে হবে বিয়ের কেনাকাটা করতে। সেই জন্য বললাম আমি এখন আর মেহেন্দি পরবো না, আমি একবার রাত্রিবেলা মেহেন্দি পরবো। তা আমাদের বিয়ের প্যান্ডেলে সব কিছু নেমে গেছে, আর কাকিমা এদিকে রান্নায় ব্যস্ত, আর দিদিমা তো এদিকে সবজি কাটতেই ব্যস্ত হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, আমরা চলে গেছিলাম বিয়ের মানে কেনাকাটা করতে। তো বিয়ের ভিডিও আমি তোমাদের পরের ভিডিওতে দেবো বন্ধুরা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে।